প্রত্যেক পিতামাতাই চায় তার সন্তান যেন তার থেকে অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি সুখে থাকে, অনেক বেশি শান্তিতে থাকে। এবং তার জন্য সেই পিতামাতাগুলো কী করে, নিজেদের সামর্থ্য অনুযায়ী এবং সামর্থ্যটা পূরণ করতে গিয়ে অনেক কষ্ট করেও সন্তানকে নাচ গান, পড়াশোনা ভালো জায়গায়, টিচার, টিউশন যেভাবে পারে ভালো রাখার চেষ্টা করে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক সন্তানই বাবা মা ভালো পরিবেশে থেকেও সে বাইরের থেকে যখন স্কুলে যাচ্ছে, টিউশনে যাচ্ছে, নানান জায়গায় যাচ্ছে, সেখান থেকে সে নানান কিছু শিখে আসছে এবং সেগুলো সে তার জীবনের মধ্যে, জীবনে চলার পথে অ্যাপ্লাই করছে। তার মানে কি, শুধু আমার সন্তানটাকে মানুষ করছি ভালো, আমার সন্তানটা শুধু ভালো থাকবে এরম ভাবলে কিন্তু প্রত্যেকটা সমাজই মানে এর মূল্য দিতে হবে। প্রত্যেকটা পিতামাতাকে ভাবতে হবে, যেমন আমার সন্তানটা ভালো চাইছি, সেরকম অন্য সন্তানটাও যদি এদিক থেকে ওদিক দেখি, তার বাবা মাকে বলা, তার যে তোমার ছেলেটা এরম করছে, তোমার মেয়েটা এরম করছে বলা, তার বাবা মাকে সজাগ করানো যে এরকম। কারণ হচ্ছে একটা সন্তান খারাপ হওয়া মানে সমাজের অনেক ক্ষতি। সন্তানদের তো দায়িত্ব থাকেই যে পিতামাতার কথা শুনে যাবে বা তাদের কথা অনুযায়ী সে একটা সময় অবধি অন্তত জীবনে চলতে পারলে খুব ভালো হবে, সেটা যেন সে বোঝে। কিন্তু কি হয়, দেখা যায় যে ও গেম খেলছে, আমি গেম খেলব, ও করছে এটা আমি করব, ও চাইছে এটা, ওর এটা আছে, চাই, এই যে ব্যাপারগুলো, বা ও এই এই জিনিসগুলো করছে আমাকেও করতে হবে, এই জিনিসগুলো যদি প্রত্যেকে সমানভাবে সমাজের দায়িত্ব না নেওয়া যায় বা না নেওয়া হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা সন্তানই যতই বাড়ির সুন্দর পরিবেশ থাক, পিতামাতা যতই ভালো চাক, বাইরে বেরিয়ে যদি সেই পরিবেশ, সেই মানসিকতা, সেই মানে মূল্যবোধ না জাগে সন্তানের, তাহলে কিন্তু প্রত্যেকটা সন্তানই কিন্তু অনেক রকম অসুবিধায় পড়বে ভবিষ্যতে। সেই জন্য আমার মনে হয় প্রত্যেক পিতামাতাকেই নিজের সন্তানের যেমন দায়িত্ব নিয়ে সুন্দর করার চেষ্টা করে বা করা হয়, সেরকম অন্যের সন্তানকেও কিছুটা হলে সেই নজরে দেখা উচিত। আমি বলছি না সবাই দেখে না বা সবাই করে না, কিন্তু খুব দায়িত্ব সহকারে এটা যদি প্রত্যেকে করে, তাহলে আমার মনে হয় যে আরও কিছুটা সন্তানগুলোর পিছনে আরও কিছুটা ভালো জিনিস, তাদের মূল্যবোধ, তাদের সুবুদ্ধিটা আরও একটু জাগ্রত হয় যে তুমি এটা করছো, আমি কিন্তু তোমার পিতামাতাকে বলব, তুমি এটা বলছো, এইরকম ধরনের কথা বা এরকম ধরনের ইয়ে যদি বড়দের থেকে পায়, তাহলে কিন্তু আমার মনে হয় সন্তানরা আরও বেশি তার নিজের পিতামাতার প্রতি যেমন থাকবে, সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা বাড়বে এবং অন্য পিতামাতাদের দেখলেও কিন্তু তারা একটা অন্যরকম সমীহ করবে, তাদের শ্রদ্ধা করবে এবং মানে মাথা নত করে সেটা মানতে বাধ্য থাকবে। এটা করলে একটা বয়সের পর সন্তানরা যখন তাদের মানে স্বাবলম্বী হয়ে যায়, তখন কিন্তু তাদেরকে আর বোঝাতে হয় না। কিন্তু একটা সময় অবধি যদি প্রত্যেকটা পিতামাতা সমানভাবে সংঘবদ্ধভাবে এই জিনিসটা করে, তাহলে প্রত্যেকটা সমাজেই কিন্তু, আমাদের সমাজের প্রত্যেকটা সন্তান কিন্তু মনে হয় আমার যে অনেকটা বেশি ভালো মানসিকতায় তৈরি হবে। এটুকুই আজকের মতো, সবাই ভালো থাকবেন। আমার মনে হলো তাই আপনাদের প্রত্যেকের সাথে এটা শেয়ার করলাম।